আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, সাকিব আল হাসানের একটি মাত্র ওয়ার্ড, একটি মাত্র কথা, সেই কথাটা দ্বারা বলতে পারেন যে আগুন লেগে গেছে পুরো ভারতীয় ক্রিকেট বিশ্লেষক কিংবা ক্রিকেট বোদ্ধাদের মনে। দর্শক বন্ধুরা, সাকিব আল হাসানের দীর্ঘদিন থেকেই অফ ফর্ম যাচ্ছে, বিশেষ করে জিম্বাবুয়ের লাস্ট দুইটা ম্যাচে সাকিব আল হাসান খেলেছিলেন, ভালো পারফরমেন্স করতে পারেননি। এমনকি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ কিংবা নেদারল্যান্ডসের ম্যাচের আগ পর্যন্ত সাকিব আল হাসানের ব্যাট হাসেনি, বল কথা বলেনি। আর সেজন্যই ভারতের একজন লিজেন্ড ক্রিকেটার, যিনি যদিও ভারতীয় ক্রিকেটারদের বা ভারতীয় ক্রিকেটের লিজেন্ড, কিন্তু উনি লিজেন্ড হলেও কাজে কর্মে কথায় বার্তায় ওনার লিজেন্ডারি প্রকাশ পায় না, অত্যন্ত নিচু মনের মন মানসিকতার পরিচয় পাওয়া যায়। বলছিলাম ভারতের একজন সিনিয়র ক্রিকেটার বীরেন্দর সেহবাগ যে মন্তব্য করেছিলেন যে সাকিবের পারফরমেন্স অনুযায়ী তার আরও আগেই অবসরের সিদ্ধান্ত নিয়ে নেওয়া উচিত ছিল। এখন একজন সিনিয়র ক্রিকেটার যদি এইরকমভাবে তাও অন্য দেশের ক্রিকেটার বা ক্রিকেট নিয়ে মন্তব্য করে, তাহলে তো এটা সমালোচনার জবাব কি হওয়া উচিত? অথচ তাদের নিজের দেশের যে বিরাট কোহলি, যাকে কিং কোহলি বলা হয়, যার ব্যাটে রানের বন্যা, সেঞ্চুরি সব কিছুই, সচিন টেন্ডুলকারের পরবর্তীতে যদি ভারতীয় কোনো ব্যাটসম্যানকে ধরা হয় তাহলে সেটা হচ্ছে বিরাট কোহলি। ধারণা করা হচ্ছে বিরাট কোহলি সচিন টেন্ডুলকারের রেকর্ডও ভেঙে দিতে পারে অবসরে যাওয়ার আগে। ইতিমধ্যেই কিন্তু খুব বেশি ব্যবধান নেই বা খুব বেশি দূরে নেই সচিন টেন্ডুলকার থেকে। কিন্তু সেই বিরাট কোহলি কিন্তু প্রস্তুতি ম্যাচ সহ বিশ্বকাপে ভারত যে কয়টা ম্যাচ খেলেছে এখন পর্যন্ত বিরাট কোহলির ব্যাট হাসেনি, রোহিত শর্মার ব্যাটও সেই রকমভাবে হাসেনি, তেমন ভালো পারফরমেন্স করতে পারেন। সে জায়গায় উনি নিজেদের দেশের ক্রিকেটারদের সমালোচনা বাদ দিয়ে বাংলাদেশের প্রায় সময় বাংলাদেশকে নিয়ে ছোট করে কথা বলে এই বীরেন্দর সেহবাগ। কিন্তু সাকিব আল হাসান তার এই সমালোচনার জবাব কোনো কথা বলেননি, পাল্টা আঘাত করেননি, জাস্ট একটা কথাই বলেছিল যে কোন বীরেন্দর সেহবাগ। আর সেজন্যই ভারতীয় ক্রিকেট বিশ্লেষক সহ ভারতীয় ক্রিকেট বোদ্ধাদের মানে একেবারে আগুন লেগে গেছে যে সাকিব কি চিনে না আসলে বীরেন্দর সেহবাগকে। সাকিবের চেনার কথাও নয়, সাকিব না চিনতেও পারে। সাকিবকে নিয়ে যদি কেউ বাজে সমালোচনা করে সে তো চিনলেও না চিনা তো পান করবেই। আর এই বীরেন্দর সেহবাগ তো এত আহামরি কিছু নয়। বিশ্বে সাকিব আল হাসান একজন, সাকিবের বিকল্প এক হাজার বছরেও একজন জন্ম নেয় কিনা সেটা সন্দেহ আছে, কিন্তু বীরেন্দর সেহবাগের বিকল্প হাজার হাজার জন ভারতীয় ক্রিকেটেই আছে। ভারতের বর্তমান টিমে যারা ব্যাটসম্যান বিরাট কোহলি, রোহিত শর্মা, এরা বীরেন্দর সেহবাগের চেয়ে অনেক অনেক এগিয়ে। হ্যাঁ, হয়তো সিনিয়র বা অনেকদিন আগে ক্রিকেট খেলেছে, হয়তো তিনি উনিশশো আটানব্বই সালে ক্রিকেটে খেলতে শুরু করেছেন আন্তর্জাতিক ক্যারিয়ার। সাকিব আল হাসানের আন্তর্জাতিক ক্যারিয়ার শুরু হয়েছে দুই হাজার সাত সালে। তাই বলে সাকিব আর বীরেন্দর সেহবাগের মধ্যে অনেক পার্থক্য আছে। সিনিয়রিটি সিনিয়রিটির জায়গায় রাখতে হয়, জুনিয়রদেরকে সম্মান করে কথা বলতে হয়, তবেই না সম্মান পাওয়া যায়। কিন্তু সাকিব আল হাসান কেন এই কথা বলেন এটা নিয়ে দেখলাম ভারতের অনেক ক্রিকেট বিশ্লেষক অনেক বিশ্লেষণ করে যাচ্ছে, কিন্তু যারা বুঝে তারা আবার এটা বলছে যে সাকিবের এই জবাবটা মোক্ষম হয়েছে এবং সাকিব যে কোনো সময় পারফরমেন্স করতে পারে। সাকিবের মতো ক্রিকেটারকে নিয়ে বীরেন্দ্র সেহবাগের এমন সমালোচনা কখনোই কাম্য নয়। যদিও তিনি নতুন করে বিশ্বে ভাইরাল হওয়ার জন্য, কারণ এখন তো ক্রিকেটের সাথে যোগাযোগ নেই, আইপিএলও নেই, এখন আগের মতো বিজ্ঞাপন চ্যানেলগুলাও বীরেন্দ্র সেহবাগকে ডাকে না। এখন ভাইরাল হওয়ার জন্য নতুন করে আলোচনায় থাকতে হলে তো অবশ্যই বিশ্বের একমাত্র ক্রিকেটারকে নিয়ে কথা বলা ছাড়া তো কোনো উপায় নেই। সেজন্যই তিনি সাকিবকে নিয়ে সমালোচনা করেছেন আলোচনায় থাকার জন্য, যার জবাবটাও তিনি পেয়েছেন মোক্ষমভাবে।